নমস্কার বন্ধুরা, Boni Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ গণেশ চতুর্থী উপলক্ষে আজ চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। আজ বানাবো গণেশ ঠাকুরের পছন্দের ভোগ মোদক। মোদকটা কিন্তু বাড়িতে খুব কম উপকরণে আর সহজে কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তো চলুন দেখে নিই কীভাবে মোদক তৈরি করব। মোদক তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি মাদার ডেয়ারি দুধ, আর নিয়েছি এখানে আমুল দুধ, চিনি, কাজু, কিশমিশ, এলাচ, আর মোদক তৈরি করার জন্য ছাঁচ নিয়েছি, আর নিয়েছি এখানে ঘি। আমি এখানে ছাঁচ ছাড়া কিন্তু মোদক করেও দেখাবো। এবার আমরা রান্নাটা করব। এর জন্য কড়াইতে দিয়ে দিয়েছি দুধ। এখানে আমি দেড় লিটার মতো মাদার ডেয়ারি দুধ নিয়েছি। দুধটা আমি সমস্ত কড়াইতে দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে দুধটাকে ভালো করে জাল করে ঘন করে নেব। আমি লিকুইড দুধে করছি একটু, এর জন্য সময়টা একটু বেশি লাগবে। আপনারা যদি তাড়াতাড়ি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আমুল দুধ ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে মোদকটা। দেখুন দুধটা কিন্তু অনেকটাই কমে এসেছে, ঘন হয়ে গেছে। এবারে আমরা এখানে দিয়ে দিচ্ছি এলাচ। আমি দুটো এলাচকে ভালো করে থেতে রেখেছিলাম, এলাচটা আমি এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবারে আমরা এখানে দিয়ে দেবো আমুল দুধ। আমি দশ টাকার যে আমুল দুধের প্যাকেট হয় সেই প্যাকেটের দুধটা আমি এখানে আমুল দুধটা দিলাম। দিয়ে এবার আমুল দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন এভাবে ভালোভাবে আমুল দুধটা মেশা অবধি এভাবে নাড়াচাড়া করে যেতে হবে। আমুল দুধটা দিলে কিন্তু তাড়াতাড়ি ঘন হয়ে যাবে দুধটা, আর এর টেস্টটাও বহুগুণে বেড়ে যাবে। এভাবে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে এই সময় দুধটা গাঢ় হয়ে এসেছে, শুধু কড়াইয়ের নিচে লেগে যেতে থাকবে। এর জন্য অনবরত নাড়াচাড়া করতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি যে কাজুটা ছিল, কাজুটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, আর কিশমিশ কুচি দিয়ে দিয়েছি। আমি পাঁচ ছটা কাজুকে এখানে গুঁড়ো করে রেখেছিলাম। কাজু কিশমিশটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর দেবো এখানে চিনি। আমি এখানে চার চামচ মতো চিনি এখানে দিচ্ছি। তবে এখানে মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, যতটা চিনি আপনারা পছন্দ করেন। আমি এখানে কমই দিলাম, আমার বেশি মিষ্টি পছন্দ না, এর জন্য বেশি মিষ্টি দেইনি। চিনিটা দেওয়ার পর দেখবেন অনেকটাই পাতলা হয়ে যাবে। আবারও একদম লো ফ্লেমে কিন্তু এই মোদকটা তৈরি করতে হবে পুরটাকে। দেখুন আমাদের কিন্তু অনেকটাই পুরটা ঘন হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আমুল দুধ। আমুল দুধ এই পর্যায়ে দিলে আরও তাড়াতাড়ি ঘন হয়ে যাবে পুরটা। দিয়ে এবার অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে এভাবে। এভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন এখন কড়াইয়ের গায়ে লেগে লেগে যাচ্ছে, আর যখন হয়ে যাবে তখন কিন্তু আর কড়াইয়ের গায়ে লাগবে না, উঠে উঠে আসবে পুরটা। তখন বুঝবেন কিন্তু আমাদের পুরটা হয়ে গেছে। এখনও কিন্তু পুরটা হয়নি। এভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। এবারে আমাদের পুরটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দেবো ঘি। আমি হাফ চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালোভাবে পুরটাকে নাড়াচাড়া করে নেব। ঘি দেওয়ার পর মিনিট খানেক নাড়াচাড়া করলে কিন্তু আমাদের পুরটা রেডি হয়ে যাবে। দেখুন কড়াইয়ের গায়েতে কিন্তু ছেড়ে ছেড়ে আসছে, তার মানে আমাদের পুরটাই পর্যায়ে একদম তৈরি হয়ে গেছে। এবারে আমরা কড়াইটা নামিয়ে নেব।
এখানে একটা থালা নিয়ে নিয়েছি, থালার গায়ে হাত দিয়ে একটু ঘি লাগিয়ে নিচ্ছি যাতে পুরটা থালায় ঢালার পরে থালাতে না লেগে যায়। এরপর সমস্ত পুর এই থালার ভেতরে ঢেলে নিচ্ছি। এবার খুন্তি দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে পুরটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। পুর ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে হাতের সাহায্যে ভালো করে আমরা পুরটাকে মেখে নেব, মেখে একটা ডোর মতো করে নেব। দেখুন আমাদের পুরটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। মোদক তৈরি করার জন্য আমি এখানে মোদকের ছাঁচ নিয়েছি। এবার ছাঁচ ছাঁচের গায়ে আমি একটু হাত দিয়ে ঘি লাগিয়ে নিচ্ছি যাতে ছাঁচের গায়ে পুরগুলো না লেগে যায়। এরপর ছাঁচটাকে বন্ধ করে নেব। ভালোভাবে বন্ধ করে এবারে আমরা এর ভেতরে পুরটা ঢুকিয়ে দেবো। আমি কিছুটা পুর নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ঠেসে ঠেসে ভরতে হবে। দেখুন যদি ফাঁপা থেকে যায় তাহলে কিন্তু মোদকটা ভালো হবে না, ভেতরে ফাঁপা থেকে যাবে, দেখতে আর ভালো লাগবে না। এর জন্য কিন্তু ঠেসে ঠেসে ভরতে হবে, দেখতে পাচ্ছেন। এবারে আমি হালকা করে খুলে নিচ্ছি। দেখুন হালকা করে খুলে নিলেই কিন্তু এটা বেরিয়ে যাবে, যেহেতু ঘি মাখানো আছে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে মোদকটা। আমি নামিয়ে নিচ্ছি। আমি আরও একটা আপনাদের করে দেখাচ্ছি, কিন্তু এবার আমি হাত দিয়ে বানিয়ে দেখাবো আপনাকে। দেখুন যাদের ছাঁচ নেই তারা কিন্তু হাত দিয়ে এভাবে মোদকটা তৈরি করে নিতে পারেন। এভাবে প্রথমে মোদকের একটা শেপ দিয়ে নিতে হবে প্রথমে হাত দিয়ে। এরপর একটা চামচ নিয়ে নিচ্ছি আমি, চামচের পেছনের সাইডটা দিয়ে এভাবে দাগ দিয়ে দাগ দিয়ে নিলেই কিন্তু মোদকটা তৈরি হয়ে যাবে। এভাবে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। দেখুন আমি বানিয়ে নিচ্ছি, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। তাহলে আপনারা ছাঁচ ছাড়াও কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারেন। এবার মোদকটা যাতে আরও সুন্দর দেখতে লাগে এর জন্য প্রত্যেকটা মোদকের গায়ে আমি একটা করে টিকা লাগিয়ে দিচ্ছি। অরেঞ্জ ফুড কালার দিয়ে আমি টিকাটা বানিয়ে নিচ্ছি। দেখুন টিকা দেওয়া দেওয়ার দিয়ে দেওয়ার পর দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে মোদকগুলো। আমার সমস্ত মোদক কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের মতো আমার রেসিপি এই পর্যন্ত। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।